আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিকিৎসার জন্য যে 50,000 টাকা পাইবেন আপনারা, আমি বলছিলাম যে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখামু, তো অবশ্যই এই ভিডিও থেকে আপনারা প্রমাণ সহকারে দেখতে পারবেন যে টাকাটা কি পাইবেন কি পাইবেন না। তো প্রিয় ভাইরা, আমার এই ভিডিওটা একটু বড় হইতে পারে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে ভাই বুঝতে পারবেন না। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হইল। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যারা এখনো ফলো দেন নাই সবাই ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে কোনো আপডেট যদি আসে অবশ্যই আপনারা জানতে পারবেন, সেই প্রমাণটা আপনারা আগে দেখেন অথবা শোনেন, ঠিক আছে?
জি, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালোই। আচ্ছা বোন, আপনি যে এই 50,000 টাকার লইগে যে আবেদন করছেন, আপনার আবেদন কি সাকসেস হয়েছে?
জি জি, আমি আপনার ভিডিওটা দেখে মানে আবেদন করছি, আমার আবেদনটা সাকসেস হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার ফেসবুকে দেখছেন ভিডিও নাকি?
জি জি।
হ্যাঁ, আপনি টাকা পাইবেন, টেনশন করেন না, ঠিক আছে? 50,000 টাকার জন্য আচ্ছা, আপনি আবেদন করছেন, আপনার কি সমস্যা কি, মানে কার জন্য?
অবশ্যই দোয়া করবেন। আমার আম্মু ওই যে ব্রেন স্ট্রোক করে স্টার্ট করা লেগেছে।
ও, ব্রেন স্ট্রোক করছে, এই জন্য আবেদন করছেন, সাকসেস হয়েছে আবেদন নাকি?
জি।
আপনার জেলা কোনটা, মানে আপনি কোন জায়গা থেকে বলছেন?
আমাদের থানা নাঙ্গলকোট, জেলা কুমিল্লা।
ও, কুমিল্লা। আচ্ছা ঠিক আছে বোন, তাই ভালো থাকেন।
যাই হোক, আপনারা অবশ্যই জানতে পারলেন যে এটা সত্য নাকি মিথ্যা। তো আপনারা এটা কোন জায়গায় আবেদন করবেন, আপনাদের যে উপজেলা সমাজসেবা অফিস আছে ওই জায়গায় গিয়ে আপনারা যোগাযোগ করবেন। সো আপনারা 6টা রোগের জন্য এই টাকাটা পাইবেন, মোট 6টা রোগের জন্য এই টাকাটা পাইবেন। কি কি রোগ আপনারা অবশ্যই আমি বলে দেবো। আপনার ক্যান্সার যে কোনো জাতীয়, এরপর আপনার যে হার্ট ব্লক হয়ে যায়, এরপর আপনারা যারা ব্রেন স্ট্রোক করে, এরপর আপনার যাদের লিভারের সমস্যা থাকে, এরপরে আপনার যাইয়া যেখানে বেলার তৈরি হয় ওখানে বারবার বেলার দিতে হয়। এই মোট 6টা রোগের জন্য এই টাকাটা পাইবেন। আপনার কি কি কাগজপাতি লাগবে, আপনি যে এই সমস্যায় আছেন আপনার এই সমস্যার ডাক্তারের রিপোর্ট লাগবে, প্রেসক্রিপশন লাগবে, একজন সরকারি ডাক্তারের সাইন লাগবে এবং আপনি ব্যক্তিগতভাবে যে কোনো ডাক্তার আপনি দেখাইতে পারেন, রিপোর্ট লাগবে, প্রেসক্রিপশন লাগবে, এরপর সরকারি ডাক্তারের দস্তখত লাগবে। সো আপনারা এনআইডি কার্ডের ফটোকপি দেবেন, 2 কপি ছবি দেবেন। আপনাদেরকে সমাজসেবা অফিস থেকে আপনাদেরকে একটা ফর্ম দেবে, ওই ফর্মটা আপনারা পূরণ করে কাগজপাতি জমা দিবেন, আপনারা অবশ্যই টাকাগুলো পাইবেন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। আবারও বলি, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই টাকাটা দিবে। তো আপনারা এখনো যারা যোগাযোগ করেন নাই সমাজসেবা অফিসে, অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সঠিকভাবে আবেদন করতে পারলে আপনারা টাকাটা পাইবেন। তো প্রিয় ভাইরা আমার, কে কোথায় থেকে দেখেন এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো নতুন আপডেট আসলে আপনাদেরকে জানাই দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।